আসসালামু আলাইকুম এভরিওয়ান, সজীব মেথড ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড ইরানের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অনেকে বলতেছিলেন যে ভাই আমি ক্রিয়েট করতে পারতেছি না, আমি নতুন, তো তাদের জন্য এই ভিডিওটা করা। তো চলেন শুরু করা যাক। এই দেখেন অনেক ওটিপি আসতেছে ইরানের হোয়াটসঅ্যাপের, হিউজ পরিমাণের ওটিপি আসতেছে। তো এই দেখেন আমাদের চ্যানেলে প্রতিদিন দেওয়া হয়। তো ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে যে ফাইলগুলো আছে এই ফাইলগুলোতে ঢুকবেন। ফাইলগুলোতে ঢোকার পর এরকম আসবে। তো এখান থেকে কিছু নাম্বার কপি করে নেবেন। তো আমি এখান থেকে কিছু কপি করি, ওয়েট। তো কপি করার পর এখানে কাট বা কপিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আমি একটা বট শেয়ার করতেছি আপনাদের সাথে। বটটা আর কি আমি বানাইছি। এই যে বটের ইউজার নেম আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে ইয়াতে সার্চ করেন টেলিগ্রাম সার্চ বারে, তাহলে বটটা পাবেন। বটে আসার পর আর কি স্টার দিবেন। স্টার দেওয়ার পর যে নাম্বারগুলো কপি করলেন এগুলো পেস্ট করে দিবেন। পেস্ট হয়ে গেলে যে এখানে এই যে যোগ করুন প্লাস, এখানে চাপ দিবেন। চাপ দিলে আর কি আপনার যে নাম্বারগুলো দিচ্ছেন সবগুলো নাম্বারের সামনে প্লাস এড করে দিবে। তো এখান থেকে এই নাম্বারগুলো কপি করবেন। কপি করার পর আপনাদের যে হোয়াটসঅ্যাপ আছে এখানে যে কোনো কাউকে পাঠাবেন, বা এই যে আপনাদের যে আপনার অ্যাকাউন্ট আছে এখানে আসবেন। তো আসার পর এখান থেকে এই নাম্বারগুলো পেস্ট করবেন। পেস্ট করার পর নাম্বার উপর চাপ দিবেন। এই যে দেখেন এটাতে কিন্তু আপনার this number is not on WhatsApp, তার মানে হচ্ছে এটাতে কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাই। তো এরকম লেখা যেগুলোতে আসবে আপনারা এগুলো কপি করবেন। কপি করা হইলে যে আপনাদের ফোনের সেটিং আছে সেটিংয়ে যাবেন। তো এর আগে বলে রাখি, আপনাদের ফোনে যদি কোনো SIM card থাকে তাহলে সিম কার্ডগুলো খুলে ফেলে দিবেন আর কি। ফেলে দিবেন বলতে এক জায়গায় রেখে দিবেন, আবার পরে লাগাবেন কাজ শেষে। নয়তো আপনাদের ফোনে যে সেটিং আছে সেটিং থেকে আর কি সিমগুলো এখান থেকে ডিসেবল করে দিবেন, অফ করে রাখবেন আর কি। তো আমারগুলো আমি অফ করে রাখতেছি। তো অফ করা হয়ে গেলে এখান থেকে আপনাদের যে ফোনের এরোপ্লেন মোড আছে এটা অন করবেন। অন করা হইলে এখানে ওয়াইফাই এটা অন করবেন। তারপর যে আপনাদের ওয়ার্ক প্রোফাইল আছে, শেল্টার আইসল্যান্ড যে আপনারা কাজ করেন অনেকে জানেন আর অনেকে জানেন না এগুলা কি। তো যারা জানেন না এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে ইনশাল্লাহ এই আইসল্যান্ড শেল্টার কীভাবে সেট আপ করবেন এটা নিয়ে ভিডিও দিব। তো আপনারা এখান থেকে প্লে স্টোর আছে, প্লে স্টোর ওপেন করবেন। ওয়ার্ক প্রোফাইলের প্লে স্টোর ওপেন হইলে এখান থেকে যে হোয়াটসঅ্যাপ আছে এটা সার্চ করবেন। হোয়াটসঅ্যাপ আগে থেকে যদি ডাউনলোড করা থাকে তাহলে ডিলিট করে দিবেন, তারপর আবার ইনস্টল করবেন।
ইনস্টল হয়েছে। এখান থেকে হোয়াটসঅ্যাপ business এটাও ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে একটা VPN লাগবে। VPN এর নাম হচ্ছে VPN super, এটা ডাউনলোড করবেন। এই যে VPN, এখান থেকে ইনস্টলে চাপ দিবেন। ইনস্টলে চাপ দেওয়ার পর একটু সময় নেবে ডাউনলোড হইতে, একটু ওয়েট করেন আপনারা। এই দেখেন আমার ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হলে এখান থেকে আপনারা যে ওপেন বাটন আছে, ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর উপরে ক্রস দিয়ে দিবেন, বা এই যে সরি এখান থেকে যে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের ফোনের ব্যাক বাটনে চাপ দিবেন। তো ব্যাক বাটনে চাপ দেওয়া হলে এখান থেকে don't allow দিয়ে দিন, সমস্যা নেই। এখান থেকে যে কানেক্ট লেখা আছে, কানেক্টে চাপ দিবেন। কানেক্টে চাপ দেওয়ার পর একটা অ্যাড আসবে, আপনারা দেখে নেবেন একটা। ওই যে উপরে যে ক্রস বাটন আছে এখানে চাপ দিবেন। হ্যাঁ, এই যে আমাদের VPNটা কানেক্ট হয়ে গেছে। এখন এই যে আমাদের যে ওয়ার্ক প্রোফাইলে VPNটা কানেক্ট করছি, এই যে এখান থেকে আপনারা যে হোয়াটসঅ্যাপ আছে এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যে ইংলিশ আছে আর কি, ইংলিশের উপর চাপ দিবেন। তারপর সবার নিচে চলে আসবেন। নিচে আসার পর যে এই ল্যাঙ্গুয়েজটা আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে চাপ দিবেন, তারপর অ্যালাউ দিবেন। এখানে কান্ট্রি কোড 98, যেহেতু এটা ইরানের 98 কান্ট্রি কোড, তো দিয়ে দিলাম। তারপর এখানে আর কি নাম্বারটা পেস্ট করবেন, এই পেস্ট এখান থেকে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই পাশেটাতে ক্লিক করবেন। এখানে একটু ওয়েট করবেন। এই দেখেন আমাদের কোডটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো অনেকেই যারা নতুন বোঝেন না, এই কোডগুলো আমাদের আর কি ওটিপি গ্রুপ আছে, এখানে পাবেন। এই যে আমাদের ওটিপি গ্রুপ আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ওটিপি গ্রুপে জয়েন হবেন। তো এই যে এখানে আসার পর দেখবেন যে আপনার ওটিপি আসছে। এই যে আপনার আমার যে ওটিপি সেন্ড করছি এটা লাস্টে হচ্ছে আপনার 740। এখান থেকে আপনারা খুঁজে নেবেন, যেহেতু অনেকগুলো ওটিপি আসে। এই যে দেখেন 740, এই যে এটা থেকে। তারপর যে এই যে এখানে লেখা your OTP code, এই যে কোড, মানে কোডের উপর শুধু একটা চাপ দিবেন, চাপ দিলে একটা কপি হবে। তারপর এখান থেকে আপনারা এই যে কোডটা পেস্ট করবেন। এখানে পেস্ট হয়ে গেলে দেখেন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে অ্যাকাউন্ট। এখান থেকে ব্যাক বাটনে চাপ দিবেন, তারপরে এখানে ব্যাক দিবেন, আবার ব্যাক বাটনে চাপ দিবেন। এখানে একটা নাম দিয়ে দিতেছি।
তো এটা কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। তো আরেকটা কীভাবে লগ ইন করবো, এর জন্য আবার যে এখানে এই যে গেছিলেন, এই যে not on WhatsApp লেখা আছে, তারপর হোয়াটসঅ্যাপ বিজনেসে যাবেন। বিজনেসে যাওয়ার পর এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিবেন, এখান থেকে অ্যালাউ বা don't allow দিবেন, সমস্যা নেই, একটা দিলেই হয়েছে। তারপর আবার ইরানের কান্ট্রি কোড, এখানে নাম্বার পেস্ট করবেন। নাম্বার পেস্ট করার পরে যে ইরানের কান্ট্রি কোড কিন্তু আগেই দেওয়া আছে, তো এখান থেকে আমরা কেটে দিব। তারপর নেক্সটে আবার চাপ দিব, তারপর ইয়েসে চাপ দিবেন। এখানে একটু ওয়েট করবেন, কোড সেন্ড হতে একটু সময় লাগে। দেখেন সেন্ড হয়ে গেছে। তারপর আবার ওটিপি গ্রুপে আসবেন, আসার পর এই দেখেন 748, এই যে দেখেন কোড এসেছে 748। এখান থেকে কোডটা আবার কপি করবেন। কপি করার পর এখানে কোডটা পেস্ট করবেন। পেস্ট হয়ে গেলে এটা আর কি ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাইড। তো এখানে ওয়েট করবেন, ক্যান্সেল দিবেন, তারপর not allow, এখানে ক্যান্সেল, এখানে লোডিং নিতেছে, এখানে একটি নাম দিয়ে দিবেন। তারপর এখানে ক্যাটাগরি, এখানে আদার্স বিজনেস দিয়ে দিবেন। এখানে যে কোনো একটা দিলেই হয়েছে। আমি ওপেন, অলওয়েজ ওপেন দিলাম। তারপর নেক্সট দিবেন, উপরে স্কিপ আছে, স্কিপে দিবেন। তো এই দেখেন আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখন এটা কিভাবে বিক্রি করবেন এটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এই যে নিচে এখানে চাপ দিবেন, তারপর এখানে চাপ দেওয়ার পর এখান থেকে নাম্বারটা কপি করবেন। আমি কপি করলাম কার্ড। তারপর এখান থেকে আপনাদের এই যে এখানে আমাদের ওটিপি গ্রুপ আছে, দেখেন ধরুন এই যে ওটিপি গ্রুপ, এই যে দেখেন ওটিপি গ্রুপ, এখানে দেখেন এই যে পিন করা আছে, পিন মেসেজ, এখান থেকে এই যে ক্লিক টু জয়েন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা যারা নতুন আর কি তাদেরকে দেখাইতেছি, আপনারা পটে আসার পরে সেট আপে চাপ দিবেন। সেট আপে চাপ দেওয়া হইলে এখানে এই সবার উপরে এটাতে চাপ দিবেন, চেঞ্জ। চেঞ্জে দেওয়ার পর এটা যেহেতু আমরা হোয়াটসঅ্যাপে কোড নিব তার জন্য এই যে এখানে চাপ দিবেন। তো এখান থেকে এই যে কোনো নাম্বার দিলে আর কি বট হোয়াটসঅ্যাপে কোড পাঠাবে আর কি। তো নাম্বার সেন্ড করলাম। নাম্বার পেস্ট করার পর এখানে প্রোগ্রেস আইছে। প্রোগ্রেস আসার পর এই দেখেন আমাদের আর কি বটটা ওটিপি পাঠাই দিছে। এখান থেকে এই যে মেসেজ দিছে প্রোগ্রেস, এখানে রিপ্লাই দিবেন ওই ওটিপিটা, রিপ্লাই ওই ওটিপিটা দিবেন। ওটিপি দিয়ে একটু ওয়েট করবেন। এই দেখেন আমাদের যে রিওয়ার্ড আছে 17 সেন্ট, এটা দিয়ে দিছে। তো আরেকটা যে হোয়াটসঅ্যাপ বিজনেসে আছে এটাও আমরা সেমভাবে সেল দিয়ে দিব।
আপনারা অবশ্যই নাম্বারগুলো চেক করে ওটিপি মারবেন, কারণ যেগুলো হচ্ছে কি ওল্ড নাম্বার ওইগুলোতে ওটিপি আর কি ঢুকবে না, লাল সমস্যা দেখাবে, লগ ইন not available এরকম যে কোনো সমস্যা দেখাবে। আপনারা অবশ্যই নাম্বারগুলো চেক করে নেবেন। তো এখানে একটু ওয়েট করেন, ওটিপি আসতে একটু সময় লাগতেছে। এই দেখেন ওটিপিটা চলে আসছে, বট পাঠিয়ে দিছে। তো আমি আবার কোডটা দিয়ে দিলাম, এটা রিপ্লে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এই যে রিওয়ার্ড দিয়ে দিছে। তো এরকমভাবে আপনারা $3 হইলে আর কি আপনাদের যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে ওইটাতে নিতে পারবেন, ইনস্ট্যান্ট পে করে দিবে, সমস্যা নাই। তো আমি আর কয়টা লগ ইন করে দেখাই দিছি আপনাদের। এটা লগ ইন করি, ওয়েট। তো লগ ইন করার আগে যে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে এটাও ডিলিট করে দিবেন, হোয়াটসঅ্যাপ বিজনেস এটাও ডিলিট করে দিবেন, তারপর যে VPN download দিয়েছিলেন এটাও ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর তাহলে আবার সেমভাবে এগুলা ডাউনলোড করবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করিয়েন, অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। তো ডাউনলোড করা হইলে এখান থেকে VPNটা ডাউনলোড হোক, একটু ওয়েট। আমাদের VPNটাও ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আবার VPN এ যাবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, যারা আর কি নতুন আমাদের ভিডিওটা পাইছেন, তারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ ইউটিউবে সবসময় ভিডিও দিই না আমি। এখান থেকে আবার কানেক্টে চাপ দিবেন, তারপর ওকে দিবেন। একটু ওয়েট করেন সবাই। তো এই দেখেন কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হলে আবার সেমভাবে আমরা হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আবার হোয়াটসঅ্যাপে যে ল্যাঙ্গুয়েজ আছে এটা চেঞ্জ করে এই যে এই ল্যাঙ্গুয়েজটা দিব। তো দেওয়ার পর এখানে অ্যালাউ দিয়ে দিবেন বা don't allow, সমস্যা নেই। অ্যালাউ দিলে আর কি আপনার যে হোয়াটসঅ্যাপ থেকে কোনো ওটিপি আসলে ওটা নোটিফিকেশনে দেখতে পারবেন, আর অ্যালাউ না দিলে ওটা আর কি দেখতে পারবেন না। অ্যালাউ দিয়ে দিন, সমস্যা নেই। তো এখানে আমি অন্য একটা মেথড দেখাই দিছি আপনাদের, আপনারা এইভাবে করবেন। তাহলে ওই হোয়াটসঅ্যাপে একটা আর সরি আগে যে দেখাইলাম হোয়াটসঅ্যাপে একটা আর একটা বিজনেস একটা, এইভাবে আপনারা তিনটা লগ ইন করতে পারবেন। এবার যে মেথডটা দেখাবো ইনশাল্লাহ ওটিপি সেন্ড হলে তো আবার এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ও তো লাল মেরে দিছে, সমস্যা নেই, আমরা আর কি আবার এটা ডিলিট করে দিব। এই যে এরকম সমস্যা হইতে পারে আপনাদের, এটা দেখেন আমি কেমনে সলভ করি। আবার ডিলিট করে দিব সব।
দেখেন এইভাবে লাল মারলে এটা কেমনে সলভ করি দেখেন, আপনারা অনেকেই বুঝেন না, তো তাদের জন্য আর কি দেখাইতেছি। আবার ওই VPNটা ওপেন করবেন, এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন। অ্যাকসেপ্ট দেওয়ার পর ব্যাক বাটনে চাপ দিবেন, তারপর এখানে অ্যালাউ দিয়ে তারপর এই যে ফার্স্ট লোকেশন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যে এখান থেকে ফার্স্ট অফ অল ফ্রান্স ধরবেন, 1 নাম্বার সার্ভার, ওকে দিবেন। তারপর ওকে দেওয়ার পর উপরে ক্রস আইকন আছে, এখানে চাপ দিবেন। চাপ দিলে এখানে একটু ওয়েট করবেন, দেখেন কানেক্ট হয়ে গেছে। তো আমাদের যে নাম্বারে লাল মারছে ওইটাতে আমরা আর কি সেন্ড করব না, এবার অন্যটাতে সেন্ড করব। এটা নিয়ে নেই দেখি ইনশাল্লাহ। এখান থেকে আবার হোয়াটসঅ্যাপে যাবেন, যাওয়ার পর যে ল্যাঙ্গুয়েজ আছে এটা ধরবেন, সেমভাবে আর কি, সেম প্রসেস। এখানে একটু ওয়েট করবেন। তো লাল মেরে দিলে আবার সেমভাবে VPN যাবেন। তো VPN আসার পর এখানে যে জার্মানি যে সার্ভারটা আছে এখান থেকে যে কোনো একটা কানেক্ট করবেন। তো কানেক্ট হইলে আবার সেমভাবে সব ডিলিট করে দিবেন, হোয়াটসঅ্যাপ দুইটাই ডিলিট করে দিবেন, business আর হোয়াটসঅ্যাপ। এখান থেকে আমি নিচে থেকে একটা নাম্বার নিয়ে নিব। তো এখান থেকে আবার যে business আছে এবার business ওপেন করবেন, এখান থেকে অ্যালাউ দিয়ে দিয়েন। তারপর ইএসএ চাপ দিবেন। এই দেখেন ইএসএ চাপ দেওয়ার পর কিন্তু কোড সেন্ড হয়ে গেছে। এই যে 54 কোড চলে আসছে, এই দেখেন। তো লাল মারলে এইভাবে আর কি আপনারা সমাধান করবেন, ইনশাল্লাহ হবে, চেষ্টা করতেই থাকবেন। একটা কথা মনে রাখবেন, চেষ্টা করলে কিন্তু সবই সম্ভব, ঠিক আছে? আপনারা অনেকে চেষ্টা করেন না, চেষ্টা না করে ইনবক্সে শুধু মেসেজ দেন যে ভাই কাজ হয় না এটা সেটা হ্যান ত্যান। চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই হবে। আর আপনারা অনেকে বলেন যে ভাই এখন কোনটা কাজ হইতেছে, এটার নাম্বার দেন, ওইটার নাম্বার দেন, জিমেলের নাম্বার দেন, ফেসবুকের নাম্বার দেন। তো তাদেরকে বলি যে ভাই সব সময় একটা রেঞ্জ কাজ করে না, ঠিক আছে? তো আমাদের কাছে কোনো অ্যাক্সেস আসলে আমরা ওই সময় দিয়ে দিই আর কি, আমরা নিজে থেকে দিয়ে দেই যেটা কাজ হয় আর কি।
আবার নাম্বার কপি করার পর এইবার হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবেন। যে সময় দেখবেন যে শুধু হোয়াটসঅ্যাপে লাল মারে আর কি, লগ ইন not available, ওই সমস্যা যদি দেয় তাহলে আপনারা ই করবেন, শুধু business দিয়ে কাজ করবেন, তাহলে business দিয়ে তেমন সমস্যা হবে না। আরও VPN আছে, যে কোনো VPN, Germany, France, UK, এইগুলো সার্ভার কানেক্ট করবেন, তাহলে সমস্যা হবে না। দেখি এটা কি হয়। এ দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কোড কিন্তু সেন্ড হয়েছে। তো সেন্ড হলে কি করবেন, এখানে ওয়েট করবেন, ঠিক আছে? ধরেন এই নাম্বারে আমি সেন্ড করছি, এই নাম্বারটা এখানে লিখে রাখলাম। তারপর এখান থেকে আমি আরও একটা নাম্বার নিব। আমি আপনাদের কিন্তু বলছিলাম যে তিনটা কীভাবে লগ ইন করবেন, এটা আমি দেখাই দিছি। তো এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। সেন্ড হইলে আবার আর কি অন্য একটাতে কোড মারবেন, তাহলে কিন্তু ওই লাল সমস্যা ওইটা কিন্তু দেখাবে না। এই দেখেন আলহামদুলিল্লাহ এটা তো কোড সেন্ড হয়েছে। তো এখন কি করবেন, এখন আবার ওটিপি গ্রুপে যাবেন। এই দেখেন ওটিপি গ্রুপে আসার পর লাস্টে 5001, এই দেখেন এই যে 5 আর কি শো করে নাই, যে 001, এটার ওটিপি কপি করবেন। কপি করার পর এখানে পেস্ট করবেন। হ্যাঁ, ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে আবার ব্যাক দিবেন, এখানে একটা যে কোনো একটা নাম লিখে দিবেন। তো আমি আমার চ্যানেলের যে নাম আছে ওইটা দিতেছি। তো দেখেন আপনারা অনেকে বলতে পারেন যে দুইটাই তো করলেন, এখানে আর কি দুইটাই জাস্ট একটু ভিন্ন। দাঁড়ান আমি আপনার বুঝাইতেছি। দুইটা আগে সেল দিয়ে হোয়াইট, ওইটা পেস্ট করে দিছি, এখন এটা পেস্ট করবো। এখানে একটু ওয়েট করবেন। এই দেখেন আমাদের দুইটারই কিন্তু ওটিপি চলে এসেছে। এই যে একটা হোয়াটসঅ্যাপের, তো আমরা প্রথমে হোয়াটসঅ্যাপের ওটিপি দিছিলাম আর কি, সেন্ড করছিলাম নাম্বার। হোয়াটসঅ্যাপের হচ্ছে এটা কোড। তো আপনারা যদি ভুল লেখেন তাহলে ওইটা রিপ্লাই আবার সঠিক কোডটা লিখবেন, ঠিক আছে? তো ওইটা হোয়াটসঅ্যাপেরটা লিখছি, এবার বিজনেসের কোড 334233। এখান থেকে যে এটা রিওয়ার্ড দিয়ে দিছে, এখন এটা সেন্ড করবেন। সেন্ড করা হইলে এটা রিওয়ার্ড দিয়ে আগে।
এই দেখেন এটা রিঅটো দিয়ে দিছে। তারপর যে আমরা আগে যে একটা ওই যে কোড সেন্ড করছিলাম এটা কপি করবেন। কপি করার পর আবার যে হোয়াটসঅ্যাপ আছে এখানে আসবেন, আসার পর সেমভাবে কোড সেন্ড করবেন, কিন্তু এটাতে কোড ঢুকবে না, কারণ এর আগে তো একবার কোড সেন্ড করছেন। ওই আগের যে কোড আছে যে ওয়েট যে এরকম আসবে, তারপর যে আগের কোড আছে ওইটা বের করবেন, এখানে খুঁজে বের করবেন। ওয়েট, এটা কত লাস্টে 998। এখান থেকে আপনারা একটু কষ্ট করে খুঁজে বের করবেন, কারণ অনেকেই কাজ করে। 998, এই দেখেন এই যে 998 আমাদের যে নাম্বার আছে, এই যে number, service, WhatsApp, country Iran আর ফুল মেসেজ যে আছে, এখান থেকে যে OTP code, sorry your OTP, এখান থেকে যে চাপ দিয়ে আর কি এটা কপি করবেন। তো আপনারা এইভাবে কাজ করবেন আর কি, আশা করি সকলেরই হবে ইনশাল্লাহ, ট্রাই দিবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আর কি সবার আগে আপনার কাছে ভিডিও চলে যাবে। আর অবশ্যই একটি কমেন্ট করবেন, আর কি নিয়ে ভিডিও চাই এটার জন্য কমেন্ট করেন আপনারা। আমি এটা আবার বটে সেল দিয়ে দিই। আমি এরকমভাবে কাজ করে অনেক দেখাইতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, তাই আমি আর কি অত বেশি দেখাইতে চাচ্ছি না। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এখানে লাইভ হয়, কোনো সমস্যার সমাধান দেওয়া হয়, অবশ্যই আমার নক করবেন। এই যে এখানে আমার কন্ট্যাক্ট আইডি দেওয়া আছে, এই যে সজীব ব্রো, এই আইডিতে মেসেজ করবেন। এই যে এটা সেল দিলাম, এটার ওটিপি, এই যে ওটিপি আইছে নাকি 334, সরি এটা না, এটা না, ওটিপি এখনো আসেনি। এই যে আইছে 850। আপনারা আমাদের এখান থেকে ইনশাল্লাহ অনেক কান্ট্রির নাম্বার পাবেন, ঠিক আছে? এই যে আমাদের নাম্বার গ্রুপ, অনেক নাম্বার পাবেন, অনেক কান্ট্রির ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, গুগল, ইমো, আরও অনেক ডিসকর্ড, মাইক্রোসফট, অনেক রকমের নাম্বার পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন থাকবেন আর এইভাবে আপনারা কাজ করবেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমারে বলবেন। আর এখান থেকে কিভাবে ডলার উইথড্র করবেন এইগুলা নিয়ে কোনো ভিডিও লাগলে তাহলে আমি দিব, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।